সম্প্রতি ফ্রান্সের সাবেক বিশ্বকাপ জয়ী খেলোয়াড় Emmanuel প্যাটিটকে এক ইন্টারভিউয়ে সাংবাদিক জিজ্ঞেস করেন, ফ্রান্স লিগ ওয়ান ও ব্যালন ডিওর নিয়ে গতরাতে রোনালদোর মন্তব্য আপনি কিভাবে দেখছেন? সাংবাদিকের প্রশ্নের জবাবে ফ্রান্সের বিশ্বকাপ জয়ী Emmanuel petit বলেন, আমি রোনালদোর এমন মন্তব্যে অবাক হই না। দুই হাজার আঠারো সাল থেকে যখন ronaldo মাদ্রিদ ছেড়ে এসেছে তখন থেকে তার ট্রফির চেয়ে ইন্টারভিউয়ের সংখ্যা বেশি। তিনি ক্লাব এবং দেশের জন্য খুব কম প্রভাব ফেলেছেন এবং তিনি গ্লোবো পুরস্কারের জন্য একজন রাষ্ট্রদূত এবং আমি মনে করি তিনি এই সত্যটি মোকাবিলা করতে পারবেন না। তিনি আর ফুটবলের সবচেয়ে বড় পুরস্কারের যোগ্য না। লিগ ওয়ান সম্পর্কে তার মন্তব্য ভিত্তিহীন এবং এমন মন্তব্য করার আসল কারণ মেসির সাথে সম্পর্কিত এবং আমরা সেটা সবাই জানি। ফ্রান্সের এই সাবেক বিশ্বজয়ী খেলোয়াড়ের সাথে আপনি কি একমত?